আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভয় পাইতেছেন কি?
না না না, ভয় পাই নাই।
ভয় পাইন না?
না না, ভয় নাই।
সুন্দর করে সেলাই কেটে দেওয়া, অপারেশন করার তো হয়ে গেছিল, বুঝেন না?
হ্যাঁ।
সুন্দর করে সেলাই কেটে দিবেন না, সে ভয় পাইন না।
না, অসুবিধা নাই, ভয় নাই।
আপনার বাড়ি জানি কোনে?
আমাদের বাড়ি হলো, ওটা আমরা এলাসিন বলি।
এলাসিন দড়িপাড়া।
গ্রামের বাড়ি হলো, গ্রামের বাড়ি হলো দড়িপাড়া, সাতপাড়া, মমিননগর।
দড়িপাড়া। ছেলে মেয়ে কেমনে?
দুই ছেলে এক মেয়ে।
ছেলেরা কি করে?
দুটো বিদেশ, সৌদি।
বিদেশ না?
হ্যাঁ।
আচ্ছা, আল্লাহ ভরসা, সুন্দর হয়েছে, খুব চমৎকার হয়েছে আপনার অপারেশন, বুঝছেন?
হুম।
ছেলেরা তো দেখাশোনা করে না বাবাজি?
হ্যাঁ, করে করে। ছেলেরা খুব ভালো।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো। ছেলেরা খুব ভালো, হ্যাঁ খুব ভালো, মাশাল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ, খুব ভালো।
এই যে ছেলেদেরকে ভালো বললেন, এটা হলো ভালো। যারা ছেলে মেয়েরা বাবা মাকে দেখে না, তাদের জন্য কষ্ট হয়।
না, আমাদের ছেলেরা খুব আমাদের জন্য খুব কি করে, প্রশংসা করে এবং টাকা এই আছে।
চাচি আছে তো না? সাথে আসছে কি আপনার?
হ্যাঁ।
আপনার সাথে কে আসছে?
না, এটা আমার ছেলের বউ আছে যে।
ছেলের বউ আসছে। ছেলের বউ তো ভালো না?
হ্যাঁ। হ্যাঁ, ভালো।
মাশাল্লাহ, খুব সুন্দর, খুব ভালো লাগলো আপনার কথায়, বুঝছেন?
ছেলে ছেলের বই আমার এই আইনাই কটাইতেছে, অবসর করাইলো।
অপারেশন করাইছে, যাক আল্লাহ জানি ভালো করে, দোয়া করবেন তার জন্য, হ্যাঁ তার জন্য দোয়া করবেন যে আল্লাহ পাক জানি তা করে ভালো রাখে, সুস্থ রাখে।
হ্যাঁ, সব কিছু সেই। ইনশাল্লাহ। ঠিক আছে। হ্যাঁ।
এই আমাকে ম্যাডামের জন্য দোয়া করবেন যে ম্যাডাম কিন্তু অনেক অনেক ভালো যত্ন করে কাজ করে আর কি।
ঠিক আছে।
সকলের জন্যই দোয়া করবেন, সকলে যেন আল্লাহ পাক ভালো রাখে, তাই না?
সকলের জন্য হ্যাঁ, ভালো রাখে। হ্যাঁ।
আল্লাহ যদি সকলেই ভালো রাখে তাহলে তার আল্লাহর কম করবো না, আর আল্লাহ যদি বেকারে দুদকে দেয় আল্লাহর কোনো লাভ হবো না, তাই না?
না না, লাভ হবো না।
আল্লাহ জানি সবাই ভালো রাখে, তাদের সাথে যেন আমাদেরকেও ভালো রাখে, তাই না?
ভালো রাখে, ভালো রাখে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে,
আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি আরো দশ জনের কাজ করতে পারি।
করতে পারি। হ্যাঁ, এটা আপনাদের, হ্যাঁ হ্যাঁ, এটা আপনাদের সেবা, মানুষের সেবা করতেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো করবে।
আমাদের শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে আমরা আরো দশ জনের কাজ করতে পারবো। সেটাই সেটাই।
হ্যাঁ,
তাহলে বাবাজি মনে করেন যে আমরা যদি সুস্থ থাকি, আল্লাহ পাক যদি সুস্থ রাখে, তাহলে আরো দশ জন, বিশ জন, পঞ্চাশ জনের কাজ করতে পারবো, তাই না?
করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার গাটা সুন্দর শুকাই গেছে, কালকে দিয়ে ভিজা গোসল টোসল সব করবেন, ঠিক আছে?
কারণ
আচ্ছা, ঠিক।
সুন্দর হয়েছে আপনার, কালকে থেকে গোসল গোসল করবেন, কোনো সমস্যা নেই।
ভালো আছেন? ভালো অপারেশন হয়েছে,
আবার এমনি সব তো ঠিক আছে, তাই না? শুকিয়ে শুকিয়ে গেছে না?
সব ঠিক আছে। আবার যেদিন অপারেশন করছেন ওই দিন হিসাব করবেন, তিন মাস হলে আসে ওই টিউবটা কাটে যাবেন। একটা টিউব আছে না নাকে, এটা সামনে আসবে, ভিতরে যাবে, টানাটানি করবে না, কিচ্ছু করবেন না, ওটা
আপনি অপারেশন করছেন আজকে ষোলো দিন,
হ্যাঁ,
ওটার মধ্যে থাকবে, ঠিক আছে?
ওই যে আপনার যে নাকের ভিতরে একটা টিউব আছে না,
এটা তিন মাস হলে এসে কেটে যাবেন, ঠিক আছে?
আছে আছে আছে।
ওইটা টান দিবেন না কখনো।
আচ্ছা।
খুব ভালো আছেন।
আপনি ষোলো দিন হয়েছে অপারেশন করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো আড়াই মাস পরে
হ্যাঁ।
যে নাকটা
আই আবার আইবেন, আইলে আমরা ওইটা খুলে দেবো।
এই যে নাকের ভিতরে কটন ঘুরে ঘুরে যে পরিষ্কার করবেন, ঠিক আছে?
আচ্ছা, ঘুরাই ঘুরাই।
নাক নাকের ভিতরে ময়লা জমতে দিবেন না,
হ্যাঁ,
না করুন যে আমরা
আরো আড়াই মাস পরে আইসে ওইটা খুলে যাবেন। হ্যাঁ,
খুব ভালো আছে চাচা।
খুব সুন্দর আছে আপনার হইলো অপারেশন, খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আমাদের সকলের জন্য দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ, আর ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, ছেলে মেয়েদের জানি ভালো থাকে,
দোয়া করি আল্লাহ।
আপনি এখানে একটা ডগ দিচ্ছেন
সকলের জন্যই দোয়া করবেন। আপনার বাবা মা আছে?
না না, বাবা মা নাই।
বাবা মা নাই, তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, বাবা মার কবরের পাশে যায় দোয়া করবেন। আল্লাহ পাক আপনারও ভালো রাখবো, তাকেও ভালো রাখবো।
চাচা,
হ্যাঁ, আবার বুঝিয়ে দেন ভালো করে।
আপনি তিন মাস দিলে হবে, ঠিক আছে? এই ডবটা তিন মাস দিলে হচ্ছে আপনি ছয়বার করে তিন মাস দিবেন। আর নাকের ডবটা এখন প্রয়োজন না, যদি দেখেন নাক বন্ধ হয়ে গেছে তাহলে দিবেন, দিয়ে কটনটা পয়সা রাখবেন,
নাকে সব পুরাই গেছে, নিয়ে যাবেন।
আর একটা নিয়ে যাবেন, আরেকটা হইলে পাবে, আর দরকার না। আর এটা তিন মাস অবশ্যই যাবে, তিন মাস হইলে আসে ওই নাকের টিউবটা কাটা যাবেন, ঠিক আছে? আর খাবার ওষুধ খাওয়া প্রয়োজন, এগুলো খাওয়া শেষ। ভালো আছেন, কালকে থেকে বিদায় গোসল তো সব করবেন, সব কাজ করবেন, কোনো সমস্যা নেই।
এই যে ষোলো দিনের মধ্যে আমি এই মাথা ঢুকিয়ে গোসল করি নাই, খালি ওই
এখন থেকে কালকে থেকে সব করতে পারবেন।
এখন থেকে করবেন, সমস্যা নেই, এখন থেকে সব করবেন, কোনো সমস্যা নেই।
আজকে সেলাই করে কালকে থেকে সব। এখন হালকা একটু চোখে পানি আসতে পারে, ভয় হচ্ছে না। তিন মাস টিউব কাটা দিব, তখন এটা চলে যাবে।
আর পানি আর অসুবিধা নাই। চোখে মনে করেন যে আমি মোটামুটি এই মনে করেন রাস্তায় কমে দেখতেছি, আর এই জ্বালা পোড়া করতো ওইটা আমার নাই।
দেখবেন এই যে একটা অপারেশন।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা, ভালো হয়ে যাবো।
আর এই মাথাটা ব্যথা করতে ওটা কমে গেছে মোটামুটি, এই সাইডটা আমার পাতল হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে বাবাজি, দোয়া করেন। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।